করছি তারা এই পবিত্র ঈদের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা তারা জানাচ্ছে।
আমাদের তো ব্যাংক সমিতি ক্লাবে আগের বছরও করেছিলাম, আগামী এবছরও করলাম, আবার করব ভাবছি, আরও ভালো করব আগামী ঈদে, এর থেকে আরও সুন্দর করব। ছেলেরা আমাদের সমস্ত ছেলেরা আমাদের ক্লাবের ছেলেরা সাথে খাটেও প্রচুর। আর ঈদের শুভেচ্ছা সবাইকে জানাই, সবাইকে, সবাই আনন্দ করুক ভালোভাবে, যাতে অশান্তি না কিছু হয়। আর এই গাড়ি ঘোড়াওয়ালাদের বলছি একটু আস্তে চালাবেন, আমাদের ক্লাবকে আরও সৌন্দর্য করবো। এই
এছাড়াও আর কি এই ক্লাবে কি মানে প্রোগ্রাম,
প্রোগ্রাম কিছু চলে না, আগামী ঈদের চেষ্টা করব প্রোগ্রাম করাবার জন্য। আর ক্লাবের আমি একটা মোটামুটি ইয়েতে আছি, আর এখানের আমি মেম্বার টিএমসি পার্টি, ছেলেরা সবাই আমার পিছনে থাকে।
আজকে মেসেজ কি যাবে ঈদ উপলক্ষে?
মেসেজ কি যাবে, ভালো বার্তা তো রয়েছে, সবাইকে আনন্দ করতে বলছি ভালোভাবে।
আপনার নাম?
আমার নাম শেখ আলতাফ,
ক্লাবে
ক্লাবের একটা এতে আছি ছেলে উপদেষ্টা কমিটি।
আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মুবারক। আমাদের পাঁচপাড়া মাঝের পাড়া ব্যায়াম সমিতি ক্লাবের তরফ থেকে সকলকে ঈদ মুবারক, পুরো বিশ্ববাসীকে ঈদ মুবারক। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা নতুন করে সাজাবার চেষ্টা করেছি, সাজিয়েছি, খুব খুব খুশি এবং সকলকে নিয়ে আমরা আনন্দ করছি এবং সবাইকে আহ্বান জানাচ্ছি যে এখানে আসার জন্যে এবং সকলকে আনন্দ একসঙ্গে মিলেমিশে ঈদটাকে পালন করার জন্য আমরা
কি কি প্রোগ্রাম রেখেছো?
রেখেছি। আমাদের এখানে কোনো রকম গান বাজনা কোনো রকম এ হয় না। আমরা যত রকম ইসলামিক অনুষ্ঠান আছে, আপনাদের সেলফি বুথ আছে, ক্যামেরা আছে, যত রকম খুশি বাচ্চাদের খুশি রকম আনন্দ, এটা নিয়ে আমরা উপভোগ করি।
আর আজকের কি মানে আজকে এখান থেকে কি মেসেজ দেবেন?
মেসেজ দেবো যে আমরা বিগত প্রতি বছর এই ধরনের আমরা কিছু স্টেজ এবং কিছু কিছু ভালোবাসা দিয়ে থাকি। আমরা চাইবো আগামীকাল আরও নতুন করে নতুন কিছু দেখাবার জন্যে আমরা চেষ্টা করবো যে আরও সকলে যেন এরকম ঈদটাকে উপভোগ করে।
প্রশাসন তরফ থেকে কতটা হেল্প পেয়েছেন আজকে?
প্রচণ্ড যেন খুব ভালো হেল্প পেয়েছি। জাম হয়ে গেছিলো রাস্তা, তবু আমাদের যে ক্লাবের ছেলেরা অনেকটাই ট্যাকেল করে, খুব ভালোভাবে খুব সকলকে মিলেমিশে নিয়ে চলে, কোনো রকম কোনো দণ্ড এখানে কোনো হয় না। খুব খুব ভালোভাবে ঈদটা সকলে মানাচ্ছে, ছোটো থেকে বাচ্চাদের সকলে আমরা খুশি।
আচ্ছা, আপনার নাম?
নাম কি? আমার নাম এস.কে ফিরদাউস।
আচ্ছা, এই সংস্থা কে আছে?
এই সময় আমি এই ক্লাবের ব্যায়াম সমিতি ক্লাবের গেম সেক্রেটারি।
ঠিক।
ঠিক আছে।